দাম কত রাখছো?
দাম বেশি রাখি নাই, 7,000।
6000, 7000।
7,000।
ওজন ওজন?
ওজন করে হয় নাই, দেখা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
কত হবে?
4 কিলো। বড় আছে মোরগটা। এটার নাম কি?
কোনটা? এটা না, এটা তোমার করস বটে, এটা
করস,
করসের মাল।
করসের মোরগা। গুড মর্নিং বন্ধুরা, আমি সুজিত। তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আছি বলরামপুর মুরগির হাটে। তো বন্ধুরা, তোমরা যদি এই হাটে আসতে চাও, পুরুলিয়া জেলার বরাভূম স্টেশনে নামতে হবো। নামার পরে বাস করে 10 মিনিট লাগবো এই হাটে আসতে। এই জায়গার নাম বলরামপুর, হাটের নামও বলরামপুর হাট। তো বন্ধুরা, তোমরা আরও সহজে আসতে চাইলে আমি এই ডিসক্রিপশনে এই জায়গার লিঙ্ক, গুগল লিঙ্ক দিয়ে দিব। তো বন্ধুরা দেখতেছো এই যে এটা মুরগির হাট। এখন তোমাকে চলো ভিতরে যাই দেখামু কোনটা কি দামে বিক্রি করতেছে। দেশি দেশি মুরগা এটা কত দাম রাখছো এটা?
হ্যাঁ, দেশি মুরগা। এটা 3500।
3500।
লাগাই দেখো মালটা, ওজনটা ধরে দেখো আর মাছ দেখে নাও।
তো বন্ধুরা দেখতেছো এই এটা দেশি মুরগা, 3500 টাকা দাম রাখছে এটার। বিশাল বড় মুরগা সাইজটা। কাকা এটা কি মুরগি গো? এটা কি মুরগি?
ওই বড়
ওই তো কি মোরগ? দেশি মোরগ?
হ্যাঁ, না না,
দেশি মোরগ বিদেশি? কি নাম কি এটার?
হাজরা ওই মধ্যে
হাজরা, হাজরা মুরগি মোরগ। এটা দাম কত রাখছো?
দাম বেশি রাখি নাই, 7,000।
6000, 7000।
7,000।
কত ওয়েট হবো?
হ্যাঁ,
ওয়েট কত? ওজন ওজন?
ওজন করে হয় নাই, দেখা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
কত হবে?
4 কিলো। বড় আছে মোরগটা,
ফটো করছি,
খুব সুন্দর দেখতে মোরগটা।
ফটো করছি, ওই জন্য তো।
হ্যাঁ ফটো করছি।
হ্যাঁ হ্যাঁ, তখন করুন করুন করুন, ওটা করুন।
আর তোমারটা কত দাদা? তোমারটা 6000 টাকা। এটাও কি তোমার এই জাতের হাজরা? আচ্ছা, এই জায়গার মোরগগুলা খুব বড় বড় হয়, মানে হাইটে ওজনে বড় বড় হয়। বিদেশি বিদেশি প্রজাতির তো। এটার ওয়েট কত হবো?
তার ওই 4 কিলো এরকম।
4 কিলো।
তোমারটাও একই দাম 7000? হাজরা। আচ্ছা, তো বন্ধুরা দেখলা এই জায়গায় তিনটাই হাজরা প্রজাতির মুরগি, তিনটাই প্রায় একই দাম, একই ওয়েটের মধ্যে হয়েছে। হয়তো নিলে বড় দামাদামি করলে একটু কম বেশি করে দিব। তো বন্ধুরা চলো তোমাকে আরো বড় বড় মুরগি দেখাই। এটার দাম কত রাখছো?
দাম রাখেছি তোমার 5000।
5000। কি নাম এটার নাম কি?
কোনটা? এটা না, এটা তোমার করস বটে, এটা
করস।
করসের মাল।
করসের মোরগা। মোরগটা ভালো লাগতাছে। দাদা এটা কি মোরগ?
হ্যাঁ, এইটা মোরগ তোমার ওই হাট ঝড়া, মাদ্রাসি যাকে বলা যায় ঝড়া, মাদ্রাসি ঝড়াটা করস মালটা ও আর ডুপ্লিকেট।
কি প্রজাতির মোরগ গো? হ্যাঁ, মাদ্রাসি। মাদ্রাসির ঝোড়া করস মালটা।
হ্যাঁ,
আচ্ছা,
3200 3300 দিচ্ছেন ভাই।
3200 3300 দিছ।
দিচ্ছেন।
এটা বন্ধুরা কত সুন্দর সুন্দর মোরগ পাওয়া যায় এই জায়গায়। তো বন্ধুরা দেখতেছো এই জায়গায় যা বাড়িতে একটা মুরগিও আছে তারাও একটা করে মুরগি আইনা এই জায়গায় বিক্রি করে আইছে। এই দাও বন্ধুরা এই জায়গায় খুঁড়ি গায়রা গায়রা রাখছে সবাই মুরগিগুলারে। এই দাও বন্ধুরা কত সুন্দর মোরগ। দেখতেছো এই যে একটা বড় মুরগা, এটার দাম কত রাখছে তোমাকে শোনাই। কাকা এটার দাম কত দিছো?
হ্যাঁ, 5000।
এটার দাম কত রাখছো? দাম 5000। কি মোরগ এটা? দেশি মোরগ?
হ্যাঁ, দেখুন
দেশি। এটা ওজন কত হবো?
কত, 3.5 কিলো হবো।
3.5 কিলো মতো। কাকা এই হাটটা কি কি বার বসে গো?
হ্যাঁ, একদিনেই বসে, সপ্তাহে একদিন মঙ্গলবারে।
এই হাটটা কি কি বার বসে? সপ্তাহে একদিন মঙ্গলবার কইরা।
হ্যাঁ স্যার,
আর এই হাটটা কোন জায়গায় বইছে?
এইখানে বলরামপুর।
বলরামপুর হাট।
বলরামপুর।
আচ্ছা,
কত বলছি ওটা? এটা 5000।
তো বন্ধুরা দেখতেছো বিশাল বড় সাইজটা, 5000 টাকা দিয়ে বিক্রি করতেছে। আর এই হাটটা বলরামপুরে হাট বইছে। আর আজকে বৃষ্টির নিগে একটু লোকজন কম আছে। তো বন্ধুরা দেখতেছো দেখো কত বড় বড় সাইজের মোরগ, লেজটা দেখো কত সুন্দর, ময়ূরের মতো লেজ।
রুটি তো আছে।
কি মুরগি দাদা এটা? দাদা কি মুরগি এটা?
দেখো কি বলে
দেশি?
মুরগির নাম বেশি না বিদেশি।
দেশি দেশি বিদেশি?
হ্যাঁ হ্যাঁ, 4,500 টাকা। 4200 4,000। কত পারবেন? নাই পারবেন।